থাক, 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 বন্ধ করো, বন্ধ করো। আরে ভাই, গাড়ি দেখি নাগবে না, এমনি চেহারা গতি যদি খারাপ হয়, চেহারা গতি খারাপ থাকতে কিন্তু ইঞ্জিনের দিয়ে খারাপ নাই। চেহারা গতি খারাপ হওয়ার পারে, কিন্তু ইঞ্জিন দিয়ে কোনো খারাপ নাই। হ্যাঁ, এলে ভাই পাল্টা যায়, এলে কোনো ব্যাপার না, বোঝেন নাই? এখন ওই যে কামাই করে, শুনেন, ওটা গ্যাস, গ্যাস, ওই গ্যাস ওরকম করে। হ্যাঁ, গিয়ার উল্টের গ্যাস। হ্যাঁ? না, না, একটা শব্দ করে। ওই গ্যাসের কথা কছং, গ্যাস। গাড়ি কেন তো তুই মুছিস না, গাড়ি মুছিস? তাহলে ফির গাড়ি কেন হয়তো সিট কেন যায় নাগাইবে, হয়তো সেটাও নাগে পায় না। কারণ যেটা কামাই, যাওয়া কামাই করার খাইতে না রে। হাইড্রোলিক বডি কেন ভাসে দেখিলেন?
নাই।
বডি ভাসে দেখো, বডি কেন ভাসে দেখো ওখানে।
দেখো বডি ভাসে।
দেখো, সরো ওখানে, বডি ভাসে দেখো, সমস্যা কি? কড়কড়া সাউন্ড গাড়ির।
হাইড্রোলিকের সমস্যা নেই।
এলে মার্কার মুর্কার মনে করো এলে পাওয়া যায়, এলে টেনশন নাই। এটা বানিয়ে দিলে এলাই হয়েছে। এখনকার লেবার তো আর মার্কেটত বইসে না, বইসে? বইসে না তো।
মাঝি এখন বড় কারেন্ট যা আছে আছে মাঝি।
আর মাঝিও পাল্টা লাগবে না এলাই। মাঝিও ওই পর্যন্ত কাটিয়ে ওইখানে আলাদা সিট দিয়ে দিবে, ভেজাল শেষ। এইখান তো ঠিক আছে, এই তো ঠিক আছে, টায়ার মাছ চ্যালেন ম্যালেন সব ঠিক আছে, ঝকঝকা আছে। এ সরো, দে নামে দে এলা, বন্ধ কর। দাও, নামে দাও, সমস্যা নাই। মোটরসাইকেল আছে দেখেন।